নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা দুর্দান্ত ধরনের রেসিপি। কম সময়ে সুন্দর একটা রেসিপি কিভাবে রান্না করা যায় সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তাই তোমরা পুরোটা দেখো, পুরোটা দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। রেসিপিটা তোমরা বানাতে পারবে বাড়িতে, দারুণ রেসিপি। আর না দেখলে তোমরা মিস করবে। তো সেই জন্য দেখার জন্য তোমাদের অনুরোধ রইল যাতে তোমরা পুরোটা দেখো। পুরোটা দেখার পরে তারপর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? দুর্দান্ত দারুণ একটা রেসিপি, তোমরা না দেখলে তোমরা সত্যিই খুব মিস করবে। তাই তোমরা প্লিজ পুরোটা দেখো, পুরোটা দেখে তারপর আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লেগেছে রেসিপিটা, ঠিক আছে? তো চলো দেখা যাক রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। চলো রেসিপিটা বানাই। তো তোমরা দেখো আমি রেসিপিটা বানানোর জন্য কি কি নিয়েছি। আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে সব ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। এটা একটু খুবলে গেছে, তো সব কটা ছাড়িয়ে নিয়েছি। আর আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটা সিদ্ধ করে নিয়েছি, তাহলে আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো তাড়াতাড়ির জন্য খুব মানে সময় বাঁচবে, তার জন্য আমি আলু ডিম সব একসাথে সিদ্ধ করে নিয়েছি। আর দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি দু পিস টমেটো, টমেটোটা এখনও কাটিনি, ওটা কেটে দিয়ে দেবো। আর তার সাথে আছে আদা বাটা, রসুন বাটা। তো চলো আমি রান্নাটা শুরু করছি। কিভাবে রান্নাটা করছি সেটা তোমরা দেখতে থাকো। খুবই সহজভাবে আমি তোমাদের দেখিয়ে দেব, খুব কম সময়ের মধ্যে সহজভাবে কিভাবে ডিমের তরকারি আমি করছি কড়াইশুঁটি দিয়ে। তো সেটা তোমরা দেখে নাও, দেখলে জানতে করতে পারবে। আর দারুণ টেস্টি হয় রেসিপিটা, তোমরা বাড়িতে একবার করলে তোমাদের অবশ্যই সবাই তোমাদের প্রশংসা করবে, ঠিক আছে? চলো রান্নাটা করি। আগে গ্যাসটা জ্বালিয়ে নিই। আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। কড়াটা একটু গরম হোক। কড়াটা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এটা সবসময় সর্ষের তেলে করবে, সর্ষের তেলে করলে দারুণ টেস্ট হয়, এটা সাদা তেলে ভালো লাগে না। তো দেখো আমার তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। ডিমগুলোকে একটু ভেজে নেবো ভালো করে। তো সব কটা ডিমই একসাথে দিয়ে দিই। এর মধ্যে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো দিলে না ডিমের কালারটা বেশ সুন্দর আসে হলুদটা দিলে।
দেখো আমার ডিমগুলো সব ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি ভাজিনি, হালকাই ভেজেছি, কিন্তু যেহেতু আমি হলুদটা দিয়েছিলাম তার জন্য এটা কালারটা বেশ পুরো লাল লাল মতো হয়েছে। তো এবার আমি এগুলো তুলে নেব, ডিমগুলোকে সব তুলে নেব। তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটু আলুগুলোকে ভেজে নেব, সিদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুটা সিদ্ধ করা, তবুও একটু হালকা ভেজে নেব। ভেজে নিলে তরকারিটা টেস্ট হয় দারুণ। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোও তুলে নেব, আলুগুলোকে তুলে নেব। সবগুলোই তোলা হয়ে গেছে, আর কটা বাকি আছে, এই কটাও তুলে নিই সব কটা তাড়াতাড়ি, নাহলে কড়াটাই পুড়ে যাবে। এবার হয়ে গেছে সবগুলো তোলা। এই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে। অল্প তেলে খুব সুন্দর রান্না একটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। দেখো এর মধ্যে এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন যা দিনকাল পড়েছে, যত তেল মশলা কম খাবে তত মানে সবার শরীরের পক্ষে ভালো। তো আমি অল্প তেলেই রান্না করছি, বেশি তেল দিচ্ছি না। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক, পেঁয়াজটা ভাজা হোক। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচিগুলো, যেগুলো আমি টমেটো কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম।
আর দেবো একটু আদা বাটা, রসুন বাটা। তোমরা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের মূল্যবান সময় থেকে আমাকে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য, আমাকে দেওয়ার জন্য, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরনো বন্ধু আছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ তারা সবসময় আমার পাশে আছে, আমার সাপোর্টে আছে। তারা সাপোর্ট না করলে তো আমি এগোতেই পারতাম না, তাদের সাপোর্টের জন্য আমি সবসময় এগিয়ে যাচ্ছি। তো চলো দেখো আমি আদা রসুন দিয়ে দিয়েছি, এটাকে একটু ভেজে নিই। আদা রসুনটাকে একটু না ভাজলে আদা রসুন তো কাঁচা গন্ধ ছাড়বে, তো সেই জন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর সবাই নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাকে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সেটা দেখে নিতে পারবে। তো দেখো আমার এটা মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এতে হলুদ লঙ্কাটা দিয়ে দিই। দেখো আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিচ্ছি। এটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। আর দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমার স্বাদ মতো নুন। নুনটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, তোমরা যেরকম নুন খাবে সেরকম দেবে। আর দিচ্ছি অল্প একটু চিনি, চিনিটাও দিয়ে দিলাম অল্প করে। চিনিটা দিলে তরকারির টেস্টটা সুন্দর হয়, চিনিটা মিষ্টি হয় না কিন্তু স্বাদটা দারুণ হয়। তো চলো এবার মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি আমি। দেখো আমার মশলাটা পুরো কষা হয়ে গেছে। যেহেতু আমার আলুটাও ভেজে রেখেছিলাম সেই জন্য আমি মশলাটা ভালো করে কষে নিলাম আলাদা করে। এবার আমি আলুটা দিয়ে দেব। দিচ্ছি এর এর মধ্যে একটু কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। দেখো ডিমের তরকারিতে কড়াইশুঁটি বেশ ভালোই লাগে, এখন শীতের সময় তো, এখন শীতের সময় কড়াইশুঁটি বেশ মিষ্টি মিষ্টি হয়, তরকারিতে দিলে দারুণ টেস্ট হয়, আমার ভালো লাগে। চলো এটা হালকা করে কষে নিই, কষে নিয়ে তারপরে জল দেব। এখন একটু কষা হোক। তো দেখো আমার তরকারিটা কষা হয়ে গেছে, এবার এতে আমি জল দিয়ে দেব। এটাও জলটা ঢেলে দিচ্ছি, অল্প করেই জল দিচ্ছি, খুব বেশি ঝোল তো হবে না আর খুব একদম গা মাখা মাখা হবে না, তো তার জন্য আমি অল্প করেই জলটা দিলাম। আর আমার আলু তো সিদ্ধ করাই আছে, মশলা সব কষা হয়ে গেছে, সেই জন্য বেশি জল দিলাম দিলাম না। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো।
খুব কম সময়ের মধ্যে দারুণ টেস্ট একটা রান্না আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখে পুরোটা দেখবে, পুরোটা দেখার পরে তারপর আমাকে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে। ঠিক আছে, চলো আমি একটু ঢাকা দিয়ে দিই, কিছুক্ষণ থাক ঢাকা দেওয়া, তারপরে আমি খুলে দেখাবো তোমাদের। তো চলো এবার খুলে দেখি কতটা হয়েছে। হাত দিয়েই খুলে দিলাম। দেখো আমি গ্যাসটা কম করে রেখেছিলাম, তো সেই জন্য আস্তে আস্তে ফুটছে। দারুণ দেখতে হয়েছে তরকারির কালারটা, আর টেস্টটাও দারুণ হবে। তো আমি সবাইকে বলবো সবাই একবার অবশ্যই বাড়িতে বানাবে, বানিয়ে দেখবে, দারুণ টেস্ট হয়। তো আমার রান্নাটা হয়ে গেছে পুরো, আমি এবার ঢেলে নেবো এটা। ঠিক আছে, সবাই পুরোটা দেখবে, পুরোটা দেখার পরে তারপর কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আমার রেসিপিটা। সবাইকে ধন্যবাদ, সবাই নিজেদের মূল্যবান সময় থেকে এসছো, আমার ভিডিওটাকে ওয়াচ করেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু এসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাকে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সেটা দেখে নিতে পারবে। আর যারা পুরনো বন্ধু তারা তো সবসময় আমার পাশে আছে, সাথে আছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতেই পারতাম না। আর নতুন বন্ধু তোমরাও প্লিজ আমাকে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো আমার রান্না হয়ে গেছে, টাটা, বাই বাই।